বাড়িতে মিষ্টি খেতে মন চাইলে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই ভালো হয়। একদম নরম পাকের মাখা সন্দেশ, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণ ছানা নিয়েছি। ছানাটাকে কিন্তু খুব হাতে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নিলেই কিন্তু ছানাটা একদম স্মুথ হয়ে যাবে। তখন মিষ্টিটাও নরম হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, যা মুখে দিলেই মিলিয়ে যায়। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ছানাটাকে আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের হাফ চামচ মতো ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এলাচটা আমি অল্প একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তাহলে গুঁড়ো করতে সুবিধে হয়। তাই আমি এলাচ আর চিনি দিয়ে কিন্তু গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এটাকে একটু রেস্টে রেখে দেব 10 মিনিট মতো। দেখুন তাতেই কিন্তু খুব ভালোভাবে এটা কিন্তু সেট হয়ে যাবে। এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণ একটু জল দিয়েছি কড়াইতে প্রথমে। তারপর 400 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়ের পাটালি। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আমি গুড়ের পাটালিটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। পাটালিটা তো এমনিতেই মিষ্টি একটু কম হয় চিনির তুলনায়, আর চিনি দিলে পরিমাণটা আপনারা বুঝে সুঝে নেবেন। আমি একটু মিষ্টিটা অল্প করেই দিয়েছি, আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো দুধটা হালকা গরম হয়েছে, পাটালিটা খুব ভালোভাবে মিশে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা হালকা দুধটা গরম হয়ে যাওয়ার পর দিলে তাহলে কিন্তু গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশে যায়। তাই আমি হালকা দুধটা গরম হতেই গুঁড়ো দুধটা দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন দুধটা খুব ভালোভাবে মিশেও গেছে আর গুড়টাও ভালোভাবে মিশে গেছে। এবার এটা নাড়তে নাড়তে কিন্তু দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এই ছানাটা অ্যাড করে দিচ্ছি। ছানাটাকে দিয়েও খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে। তা কোনো রকম কিন্তু দলাভাব রাখা যাবে না, তাহলেই কিন্তু খুব একটা স্মুথ ভাব আসবে আর খেতে খুবই ভালো হয়। দেখুন নাড়তে নাড়তে দুধটা কতটা ঘন হয়ে গেছে। এইভাবে কিন্তু আরও 2-3 মিনিট মতো নেড়ে নিলে এই দুধটা আরও ঘন হয়ে যাবে আর তখন মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আরও অল্প অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর একদম মিষ্টিগুলো সেট হয়ে যাবে। তো এই অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু ঘন করতে পারেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো একটু শক্ত ভাব আসবে। যেহেতু আমি নরম পাকের বানাচ্ছি তাই কিন্তু আমি বেশি আর শক্ত করিনি। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি মিষ্টি একটা শেপ দিয়ে দিয়েছি, মিষ্টিগুলো কাটতে যাতে সুবিধা হয়। প্লেটের মধ্যে আমি অল্প ঘি মাখিয়ে দিয়েছিলাম যাতে করে খুব ভালোভাবে কিন্তু উঠে আসে। মিষ্টিগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে।
তারপর আমি একটা ছুরি দিয়ে কিন্তু এভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি তিনটে ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। তারপর এইভাবে আড়াআড়িভাবেও আবার তিনটে করে ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে মিষ্টিগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আমার কাটা হয়ে গেছে। আমি কিন্তু এই একটু সাজানোর জন্য আমি এখানে কিন্তু পেস্তা নিয়েছি। পেস্তাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা তুলেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে একদম। কিন্তু মিষ্টির গাটা কিন্তু একদম মসৃণ হয়েছে। আর একটু অল্প একটু ময়দা দেওয়ার ফলে কিন্তু এই জিনিসটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু ময়দাটা নাও দিতে পারেন। তো আমি এখানে গার্নিশিংয়ের জন্য অল্প একটু পেস্তা বাদাম নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা একটা পেস্তার কুচিকে একটা একটা মিষ্টির উপর সাজিয়ে দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। মিষ্টির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।